অনেক বৃষ্টি ঝরে তুমি এলে, এই গানটা মনে হয় বৃষ্টি হলেই আমরা শুনি, এমন একটা অনেকগুলো গানের মধ্যে একটা। এই গানটি গাওয়ার জন্য আমি অনুপমা মুক্তি আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আজকে আমি নিজেকে বিশেষভাবে সৌভাগ্যবতী মনে করছি এই কারণে, ছোটবেলা থেকে আমার আদর্শ, শুধু তাই না, পারিবারিকভাবে আমি একটু ছোট করে বলি, আমার বাবার ভীষণ প্রিয় শিল্পী এবং সেই ধারাবাহিকতায় আমার এবং আমার বাচ্চা এবং সবার একটা প্রিয় একটা নাম, প্রিয় একটা জায়গা রুনা লায়লা, যার গান শুনে, যার শিক্ষা নিয়েই এখন পর্যন্ত চলার চেষ্টা করছি। এবং শুধু আমি না, বাংলাদেশের প্রতিটি শিল্পী যারা সুরের মধ্যে থাকতে চায়, সঙ্গীতকে ধারণ করতে চায়, তাদের জন্যে রুনা লায়লা এমন একটি নাম, ওনার কাছে আমাদের ঋণের শেষ নেই। আমার তো বটেই, আমাদের সবার ওনার কাছে সত্যি আমরা এতটাই ঋণী যে বলে শেষ করা যাবে না। আমি গানে যাচ্ছি এবং আপার দীর্ঘ সঙ্গীত জীবন কামনা করছি, সুস্থতার সাথে উনি যেন ওনার পুরোটা জীবন আমাদেরকে এরকমভাবেই সঙ্গীতের ছায়ায় লালন করতে পারেন, সেই দোয়া চাচ্ছি সবার কাছে।
অনেক বৃষ্টি ঝরে তুমি এলে, যেন এক মুঠো রোদ্দুর আমার দু চোখ ভরে। তুমি এলে, অনেক বৃষ্টি ঝরে তুমি এলে, যেন এক মুঠো রোদ্দুর আমার দু চোখ ভরে। তুমি এলে।
কত বেদনা বিষণ্ণ মেঘে ভেসে ভেসে এলে তুমি অবশেষে। কত বেদনা বিষণ্ণ মেঘে ভেসে ভেসে এলে তুমি অবশেষে। তাই বাতায়নে ময়ূরের ঝিলিমিলি ঝিলিমিলি আজ সারাদিন ধরে আমার দু চোখ ভরে তুমি এলে। আমি যেন এই আলোর খেয়া আর মনে ভেসে যাই, কোন স্বপ্নের দেশে যাই। কত শিউলি আনন্দ যায় ডেকে ডেকে বনভূমি থেকে। কত শিউলি আনন্দ যায় ডেকে ডেকে বনভূমি থেকে। তুমি এলে যেন এক মুঠো ফুল চল চঞ্চল খুশি এলো অন্তরে, আমার দু চোখ ভরে তুমি এলে। অনেক বৃষ্টি ঝরে তুমি এলে যেন এক মুঠো রোদ্দুর আমার দু চোখ ভরে তুমি এলে।
অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।